আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে এগুলো সবগুলাই হচ্ছে বার্মিজ প্রোডাক্ট। তো 100% অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা জয়েন করছেন কারেন্টলি কমেন্ট করে জানাবেন যে আসলে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। সো এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ বাদাম, যেটা আপনারা খুব বেশি পছন্দ করেন। সো অনেকেই হচ্ছে লাইভে দেখতে চেয়েছিলেন যে বাদামটা দেখতে কেমন বা কি অর্ডার করলে কীরকম পেতে পারেন। সো এই জন্য হচ্ছে আপনাদেরকে জন্য নিয়ে এসেছি লাইভে। সো এটা হচ্ছে আপনার বার্মিজ বাদাম, আর এটার এক্সপায়ার ডেট হচ্ছে দেখতে পাচ্ছেন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার 2026 পর্যন্ত। সো এই বাদামটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে রিচ করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে, যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই বাদামটা যারা যারা অর্ডার করতে চান একদম 100% অরিজিনাল বার্মিজ। সো খুবই মজাদার এই বাদামটা। অনেকেই হচ্ছে আমাদের কাছ থেকে আইসক্রিম ফ্যাক্টরির অনেকেই হচ্ছে পাইকারিতে এই বাদামটা কালেক্ট করেন। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। নেক্সট হচ্ছে একটা আমন্ড, যেহেতু বাদাম দেখাচ্ছে বাদামের পর এটাও পরবর্তী বাদামটাও দেখিয়ে নিই। এটা হচ্ছে আপনার অ্যালমন্ড নাটস। সো যারা হচ্ছে এই বাদামটা খেতে চান, এই যে দেখেন এই বাদামটা যারা যারা পছন্দ করেন, এটা কিন্তু এখন বলা যায় যে মার্কেট একদমই শর্ট, খুবই কম কালেকশনস রয়েছে। সো যারা এই বাদামটা খেতে চান বা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউবের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা এক্সপায়ার ডেট হচ্ছে 2025 পর্যন্ত। সো যারা যারা এই বাদামটা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজে রিচ করতে হবে। এটা অসম্ভব মজাদার একটা বাদাম, এটা আপনারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। সো যারা এই বাদামটা পছন্দ করেন তারা দ্রুত আমাদের পেজে নক করুন। সো নেক্সট আইটেমে চলে যায়, এটা হচ্ছে আপনার মিষ্টি তেঁতুল। এই মিষ্টি তেঁতুলটা কিন্তু আপনার প্রোডাক্ট অফ থাইল্যান্ড, এটা থাইল্যান্ডের একটা পণ্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে মিষ্টি। এই ধরনের গোটা তেঁতুল আপনারা ভেতরে পেয়ে যাবেন। এই তেঁতুল ভেতরে দেখতে পাচ্ছেন যে এই ধরনের তেঁতুল কিন্তু দেখা যাচ্ছে। সো যারা এই তেঁতুলটা খেতে চান অবশ্যই আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে এই মিষ্টি তেঁতুলটা অর্ডার করতে পারেন। অনেকে হচ্ছে কিউরিসিটি থেকে অর্ডার করে, আবার অনেকে মজা থেকে অর্ডার করে। এটা কিন্তু আসলে মিষ্টি তেঁতুল। এই যে এখানে ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন গোটা তেঁতুল দেখা যাচ্ছে। তো এই এখানে যে উপরে যেমন দেখতে পাচ্ছেন এই ধরনের তেঁতুল কিন্তু আপনারা ভেতরেও দেখতে পাচ্ছেন। তো এই মিষ্টি তেঁতুলটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজ লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে হচ্ছে আপনারা নক করলে হচ্ছে আমাদের কাছ থেকে পণ্য অর্ডার করতে পারবেন। সো এই মিষ্টি তেঁতুলটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের সো সরি আসলে।